আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের পর সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটি হলো আপনার আইডেন্টি ভেরিফিকেশন। ইউটিউব চ্যানেলে $10 হওয়ার পর অবশ্যই আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, কারণ আইডেন্টি ভেরিফিকেশন না করলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যে পিনটির প্রয়োজন সেই পিনটি আপনার কাছে আসবে না, অর্থাৎ আপনার কাছে কোনো ধরনের চিঠি আসবে না অ্যাডসেন্স থেকে। মূলত আইডেন্টি ভেরিফাই করার মাধ্যমে আপনার অ্যাডসেন্সের সাথে কনফার্ম হবে যে আপনার এই আইডিটি সঠিক কিনা। তাছাড়া একটি টিপস শিখিয়ে দিব কীভাবে আপনি আইডেন্টি ভেরিফাই করলে সঙ্গে সঙ্গে আপনার আইডিটি ভেরিফাই হয়ে যাবে এবং আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। মোবাইল থেকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটি ফলো করুন। আপনার অ্যাকাউন্টে $10 হওয়ার পর ইমেলের মাধ্যমে অথবা আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলে এমন একটি পপ আপ চলে আসবে যেটির মাধ্যমে জানিয়ে দেবে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনার আইডেন্টি ভেরিফাই করার জন্য। জাস্ট এর জন্য আপনি পপ আপে ক্লিক করবেন অথবা আপনি গুগল থেকে এখানে লিখবেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট। অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিখলে অ্যাডসেন্সের এই ওয়েবসাইটটি চলে আসবে। জাস্ট এই ওয়েবসাইটটিতে সাইন ইন Google AdSense account এটিতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাকাউন্টটি বা অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে জিমেল অ্যাড্রেসটি সেটি অবশ্যই আপনার মোবাইলে লগ ইন থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ শো করছে, একটু বড় করে যদি আপনাদের দেখাই, দেখুন এই পপ আপটি এখানে payment account go to payment এখানে ক্লিক করে দেবেন। গো টু পেমেন্টস এখানে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনার ভেরিফাই যে অপশনটি, সেই অপশনটি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, এখানে ক্লিক করতে হবে। আপনি এখানে না ক্লিক করলে এখানে যে থ্রি লাইন আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এখান থেকে ভেরিফাই চেক এটিতে ক্লিক করে আপনি আপনার এই ভেরিফাই অপশনটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ভেরিফাই অপশনটি চলে আসছে। এখান থেকে জাস্ট টেক অ্যাকশন এখানে ক্লিক করলে আপনার এই ভেরিফাই অপশনটি চলে আসবে। আপনি জাস্ট ভেরিফাইতে এবার ক্লিক করলে আইডেন্টিটি ভেরিফাই করার জন্য আপনার তথ্যটি চাইবে। জাস্ট এখানে ভেরিফাই নাও এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার তথ্য চাইবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাইড ডকুমেন্টস, এখানে আপনাকে driving licence, passport, national ID এবং আপনার রেসিডেন্সিয়াল পারমিট দিয়েও আপনি এই ভেরিফাইটি করতে পারবেন। এখানে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এই টিক মার্কের পর একটি টিক মার্ক দিয়ে এখানে স্টার্ট ভেরিফাই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার যে নামটি, লিগেল নাম, আপনার যে অ্যাডসেন্সের যে নামটি আছে সেই নামটি এখানে চলে আসবে। জাস্ট সেই নামটি এখানে দিয়ে দিবেন। সেই নামটি দেওয়ার পরে এবার সিলেক্ট করবেন আপনার আইডি টাইপ, আপনি কি দিয়ে ভেরিফাই করবেন সেটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশি সেহেতু আমরা ন্যাশনাল আইডি কার্ডটি দিব, এর জন্য জাস্ট ন্যাশনাল আইডিটি সিলেক্ট করলাম। ন্যাশনাল আইডি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট, মানে আপনার আইডির যে প্রথম পার্টটি, সামনের পৃষ্ঠাটি, সেই পৃষ্ঠাটি এখানে দিয়ে দেবেন। তা আমি এখানে আমার আইডির ফ্রন্ট পার্টটি দিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টটি দেওয়ার পর তারপর ব্যাক পার্টটি দিবেন, মানে পিছনের পার্টটি এখানে দিয়ে দেবেন। জাস্ট তারপর আমি ব্যাক পার্টটি দিয়ে দিচ্ছি।
ব্যাকপার্ট দেওয়ার পর লোড হতে একটু সময় নেবে, লোড হওয়ার জন্য অপেক্ষা করবেন। তারপর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার অ্যাড্রেসটি চলে আসবে, জাস্ট অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। অ্যাড্রেসে ক্লিক করলে অটোমেটিক আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি কিছুই পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, পরিবর্তন করবেন না। জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে প্রসেসিং হতে একটু সময় নেবে। দেখুন আমার প্রসেসিংটি হচ্ছে। প্রসেসিংটি কমপ্লিট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড সাকসেসফুললি, আমার এই আইডেন্টি ভেরিফাইটি সাকসেসফুল হয়ে গেল। জাস্ট এখানে আমি গট ইটে ক্লিক করলে আমার আইডেন্টিটি ভেরিফাই যে হয়ে গেছে তা এখানে দেখাবে। আপনি যদি স্মার্ট কার্ড দিয়ে আইডেন্টিটি ভেরিফাই করেন তাহলে সহজে আপনার আইডেন্টিটি ভেরিফাই হয়ে যাবে। আর আপনার আইডেন্টিটি যদি ডিজিটাল না হয় তাহলে ছবি তোলার সময় চেষ্টা করবেন যেন আইডি কার্ডের সম্পূর্ণ ছবিটি আসে, ল্যামিনেটিংয়ের চার কর্নার সহ সম্পূর্ণ ছবিটি যেন আসে, কোনো ধরনের এডিটের প্রয়োজন নেই এবং স্পষ্ট করে ছবি তোলার চেষ্টা করবেন। জাস্ট এখানে আমার আইডিটি ভেরিফাই হয়ে গেল। এখন যদি আমি এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করি, থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে ভেরিফাই চেক, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার এই আইডেন্টি ভেরিফাইটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার identity verify complete. Identity verify complete হওয়ার পরে 3 সপ্তাহের ভিতর আপনার যে ঠিকানাটি দিয়েছে সেই ঠিকানাটিতে একটি চিঠি আসবে এবং সেই চিঠিতে যে পিনটি আসবে সেই পিনটির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেওয়ার জন্য অবশ্যই আপনার এই পিন নাম্বারটির প্রয়োজন হবে। আর যদি আপনি 45 দিনের ভিতরে এই আইডেন্টি ভেরিফাইটি না করেন তাহলে আপনার AdSense অ্যাকাউন্টটি বাদ হয়ে যেতে পারে। কোনো ধরনের সমস্যা অথবা জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে ভুলবেন না।